Hello everyone, welcome back to our channel. আমি Eeshita, তোমরা দেখছি Eeshita and Amrita's Lifestyle. So এটা হচ্ছে আমাদের Puri ভ্লগের লাস্ট vlog, মানে একদম লাস্ট ডে, ডে থ্রি। আজ আমরা হোটেল থেকে চেক আউট করে চলে এসেছি এবং এখন আমরা আছি Konark এ। তো Konark এ আমাদের বাস এক জায়গায় হল্ট করেছে, ওখানে আমাদের দুপুরে লাঞ্চ করা হবে এবং এখন আমরা সবাই মিলে যাচ্ছি Konark মন্দির দেখতে। এবং এখন এখানে অনেক রকম নতুন সিস্টেম করে দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে টিকিট কাটতে হবে। তো সেই জন্য বাবা গেল টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য এবং বাবা আর কাকুরা টিকিট কেটে নিয়ে চলে এসছে আর সবাই আগে আগে যাচ্ছে। আর আমি আর আমার মা অ্যাজ অলওয়েজ সবার পিছনে পিছনে যাই, কারণ আমরা সব কিছু ক্যাপচার করতে গিয়ে সবার থেকে পিছিয়ে পড়ি। তো যাই হোক, টিকিট চেকিং হয়ে গেছে অ্যান্ড আমরা ঢুকে পড়েছি ভেতরে। আর এই হচ্ছে Konark মন্দির, যেটা আমি আজ থেকে দশ বছর আগে যেটা দেখে গিয়েছিলাম সেটা সম্পূর্ণ পাল্টে গেছে, মানে কিছুই নেই আর আগের মতো বলতে গেলে। আমরা সকালবেলা হোটেল থেকে বেরোনোর পরে এখানে এসে ব্রেকফাস্ট করার পর সবাই একটু এনার্জি পেয়েছে এবং এনার্জি পাওয়ার পর এখানে মা, কাকিমা এবং কাকু কী কারণে হাসছে সেটা আমি জানি না। আর এখানে বাবা দুই বাচ্চাকে নিয়ে, মানে গিনি এবং আমার বোনকে নিয়ে যাচ্ছে। আর আমি তো পুরো বিশ্ব ছাড়া মানুষ, আমি সবার থেকে আলাদা আলাদা। এবং সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে Konark মন্দিরে যে ডিজাইনগুলো ছিল, মানে আজ থেকে দশ বছর আগে আমি যেটা দেখে গিয়েছিলাম আর কি, সেটা সম্পূর্ণ কিছু নেই। দেখো ব্যাক সাইডটা পুরো দেখলে পরিষ্কার বুঝতে পারবে, একদম ইকুয়াল, মানে সমান পাথর দেওয়া আছে। ওগুলো আগে খুব সুন্দর ডিজাইন করা ছিল, সেই ডিজাইনের পাথরগুলো কোথায় আমি জানি না, মানে হয়তো সেগুলো ভেঙে পড়ে গেছে এবং তারপর সেখানে ওগুলো দেওয়া হয়েছে। বাট যাই হোক, মন্দিরটা আর আগের মতো নেই। আর এই সিংহগুলো আগে খুব সুন্দর ছিল। আর এই চাকার কাছে আমার ছোটোবেলায় বাবার সাথে একটা ছবি আছে, যে ছবিটা ভীষণই মেমোরেবল। তো এবারে আমি ঠিক করেছি আমার বোন ওই একই পোজ দিয়ে বাবার সাথে ওখানে দাঁড়াবে এবং একটা ছবি তুলবে এবং সেটাকে আমার, মানে আমার ছোটোবেলা এবং আমার বোনের ছোটোবেলা দুটোই একই জায়গায় ক্যাপচার করা হবে। তো এখন পিছনে একটা জেলখানা বা কিছু রকম একটা ব্যাপার আছে কয়েদিদের ভরে রাখার জন্য, তো সেখানে এখন যাওয়া হচ্ছে। মানে মূর্তি দিয়ে ঠাকুর কেন বসানো ছিল জানি না, অথচ বলা হচ্ছে এটা জেল। তো যাই হোক, আবার এখানে চাবি টাবিও দেওয়া। এখানে আমার বুনি অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করে দেখলো, তা বাবা মাও দেখলো, দিয়ে দেখে কিছু পেলো না। যখন চলো এবার ব্যাক করে যাওয়া যাক। এবার এই কথাটা শুনলে হয়তো অনেক অবাক হতে পারে, বাট আমি জীবনে প্রথম এভাবে মেশিনের সাহায্যে ঘাস কাটা দেখলাম, যেটা আমার খুব ভালো লাগলো। মানে আমি এতদিনে জানতে পারলাম যে যেখানে যেখানে আমি দেখেছি এরকম সুন্দর ঘাস থাকে তার রাজটা কি। আমি এতদিন ভাবতাম হয়তো ওরকমভাবে কোনো স্পেশাল ঘাস পাওয়া যায় যেটা যেটা ওরকমভাবেই তৈরি হয় আর কি, বাট লাইফে প্রথম আমি দেখলাম যে যেখানে ঘাসগুলোকে কেটে সমান করা হচ্ছে। এবং ওই এন্ট্রেন্স থেকে এতটুকু এসেই আমরা সবাই খুবই হাঁপিয়ে গেছিলাম, কারণ ব্যাপারটা হচ্ছে ওই দিন খুব রোদ ছিল এবং প্রচুর গরম ছিল। তো সেই জন্য বাবা কাকু ডিসাইড করলো যেখানে একটা গাছতলাতে বসবে এবং আমরা যাব বাকিটা ঘুরতে। তো সেই জন্য এখন যাওয়া হচ্ছে মন্দিরের সাইডের ওইদিকে একটা গাছ আছে, তো ওখানে বসার জন্য। এখানে আমার মা দাঁড়িয়েছে, মাকে বললাম মা দাঁড়াও তোমাকে একটা পোজ দিয়ে একটা ছবি তুলে দিই। তো মা একবার দাঁড়িয়েছিল। আর আমার মা যেখানেই যাক আমার মায়ের কাঁধে ব্যাগ, হাতে জলের বোতল, আর আমার আর আমার বোনের জন্য টুপি, এই দুটো আমার মায়ের হাত থেকে কোনো দিন কেউ সরাতে পারবে না। আর এই জায়গাটার কাছে আমার বাবা আর বোন, মানে ছোটোবেলায় আমি আর বাবা ছবি তুলেছিলাম, এখন আমার বাবা আর বোন ছবি তুলবে। এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে আমার আর বাবার ছবি ছিল। তো এইগুলো হচ্ছে সব কিছু। এবং এখন মানে মন্দিরটা যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, তো সেই জন্য এরকম সমস্ত ফ্রেম করে রাখা হয়েছে যাতে মন্দিরটা ঠিকঠাক থাকে, এরকম রাখা হয়েছে। এবং এই যে পাথরগুলো সমান সমান, এগুলো আগে সমস্ত পাথরের ডিজাইন করা ছিল, এখন সেইগুলো যথেষ্ট পুরনো হয়ে গেছে, তো ভেঙে পড়ে যাচ্ছে, সেই জন্য সমান পাথর দিয়ে ভরে দেওয়া হয়েছে। অ্যান্ড মানে কি বলবো, একটা খাপছাড়া খাপছাড়া ব্যাপার দেখতে লাগছে। বাট যাই হোক, মন্দিরে কিছু কিছু ডিজাইনস রয়ে গেছে, সেগুলোই আসল। তো তারপর এখানে আরও কিছু পাথরের সুন্দর ডিজাইন ছিল, তো আমি আর মা সেই ডিজাইনগুলো দেখতে গিয়েছিলাম। তো আমার মা বলছে এগুলো দিয়ে জানিস তো খুব সুন্দর কলকা করা যাবে কোথাও ডিজাইন করলে। তো আমি সেই জন্য একবার হাত দিয়ে দেখে নিলাম যে কলকাটা কীরকম। আর এগুলো সমস্ত খোদাই করে করা ছিল কাজগুলো। আর এখানে ফাইনালি আমরা একটা গাছ খুঁজে পেয়েছি যেখানে ছাওয়াতে আমরা বসে একটু রেস্ট করতে পারবো, কারণ আমরা এইটুকু হেঁটে প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। আসলে আমরা কখনো হাঁটি না এভাবে, তো সেই জন্য। আর এইটা হচ্ছে আমার বাবা কিছু একটা পাথরের নাম বললো, যেটার নাম আমি জানি না। এটা ভীষণ ভারী এবং ভীষণ একটা মূল্যবান পাথর বাবা বললো। বাবা আমি জানি না এটার কী নাম বা কিছু, বা জানলেও বাবা বলেছিল, আমি ভুলে গেছি। তো যাই হোক, এই গাছতলাতে বা এখন আমরা সবাই একটু রেস্ট করব, তারপরে আমরা যাব বাকিটা ঘুরতে। এবং এখানে আমরা প্রচুর পরিমাণ আলা হয়ে গেছি। এবং গিনি আমার বাবাকে পেয়ে তো পুরো বাবাকে ক্যাপচারই করে নিয়েছে, বাবার কোলে সবসময় তো ঘুরে বেড়াচ্ছে, যেটা দেখে আমার বোন আর আমি একটু একটু রেগে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর ছিল, মানে প্রথমে যখন আমরা এসে ঢুকেছিলাম আর কি, তখন তো পুরো ভিড় ছিল বলে আমরা উঠিনি এখানে। তো তারপর বাবা আর কাকু বললো আমরা উঠবো না, আমাদেরও তো দেখার শখ নেই, তোমাদের যাও দেখার শখ দেখে এসো। তো সেই জন্য আমরা এখন একটু দেখার এবং ছবি তোলার জন্য এসেছি। তো তারপর দেখে ঘুরে ছবি টবি তুলে এখন আমরা আবার আস্তে আস্তে নেমে যাচ্ছি। এখানে এত উঁচু উঁচু সিঁড়ি, মানে নামতেও ভয় লাগছে যে বাই চান্স যদি পা পিছলে পড়ে যায় তাহলে একদম অকালে মরে যাবো। আর এই পাথরগুলোর গায়েও খুব সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল। মা বললো এগুলো একটা করে ভিডিও নিয়ে নে, খুব সুন্দর দেখতে লাগছে। বাট এত ভিডিও ক্লিপস তো নেওয়া সম্ভব না, তো সেই জন্য কিছু কিছু জায়গায় ভিডিও নিয়েছি, কিছু কিছু জায়গায় নেওয়া হয়নি। তো ফাইনালি আমাদের ঘোরা শেষ হলো এবং আমরা এখন গিনি ঘেমে গেছে বলে কাকিমাকে জামা টামা খুলে দিয়েছে।
আর গিনি তো সারা Konark আমার বাবার কোলে চেপে ঘুরলো। বাবা ছোটোবেলাতে যদি আমাকেও কোলে নিয়ে ঘুরেছে, বাট তবুও আমার কেমন যেন মনে হচ্ছিলো কোলেটা আমি থাকলে ভালো হতো। থেকে চলে এসেছি এবং দুপুরে আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে এত অসম্ভব বৃষ্টি শুরু হলো যেটা কল্পনারও বাইরে, এবং ওখান থেকে আমরা চলে এসেছিলাম এই বৃষ্টির মধ্যে ধবলগিরিতে, এবং বৃষ্টি হচ্ছিলো। এবং ধবলগিরিতে আগে তো আমাদের বাস ওপরে উঠে যেত, এখন উঠতে দেয়নি, এখন নিচেতে রেখে দিয়েছিল। এবং তারপরে ছোটো ছোটো কিছু মিনি বাস টাইপের বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিলো। এবং এখানে সবথেকে যে সিস্টেমটা আমার বাজে লেগেছে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে সমস্ত মানুষদেরকে জলে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এখানে অনেক বাচ্চা আছে, অনেক বয়স্ক মানুষ আছে, তাদের ঠান্ডা লাগতে পারে। এগুলো মানুষের বোঝা উচিত, এগুলো খুবই অন্যায় ব্যাপার। আমরা বেড়াতে এসেছি বলে আমাদের সাথে এই অন্যায়গুলো করা উচিত না। তো যাই হোক, তারপর একটা ছোটো মিনি বাস টাইপের দেওয়া হলো এবং সেটা করে আমরা এখন যাচ্ছি ওপরের দিকে যাওয়া যায়। এবং এই পাহাড়ের মেঘটা যখন বেঁকছিল, এটা বড় বাসে করে এলে আরও ভালো হতো, বাট এগুলো ছোটো বাস অত ভালো বোঝা যায় না, বাট এগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এগুলো সব গাড়ি দাঁড়িয়ে আছে অ্যান্ড ফাইনালি আমরা ওখানে চলেও এসেছি। আমাদের পুরো trip এর মধ্যে এটা ছিল সবথেকে একটা মেমোরেবল, মানে এটা আমি হয়তো সারা জীবন মনে রাখবো, কারণ জীবনে প্রথমবার বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমরা সবাই ঘুরেছি এবং এই ঘোরাটা প্রত্যেকে ভীষণভাবে আনন্দ করেছি। প্রত্যেকটা মানুষ ছাতা মাথায় দিয়ে, আমরা এমনি ইউজুয়ালি বৃষ্টি হলে রেগে যাই, বাট এখানে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমরা হেসে হেসে ঘুরেছি আনন্দ করতে করতে। এটা এটা সাচ অ্যামেজিং, খুব ভালো লেগেছিলো এই ঘোরাটা আমার, সবথেকে বেস্ট বলতে পারো ঘোরাটা, এবং খুব মজাও হয়েছিল। তবে হ্যাঁ, একটা জিনিস ভয় লাগছিলো, যেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিলো এবং এটা যেহেতু পুরোটা পাথর বসানো আছে, তো এখানে স্লিপ খাওয়ার খুব একটা ভয় ছিল, তো সেই জন্য একটু ভয়ে ভয়ে হাঁটতে হচ্ছিলো পা টিপে টিপে। আর আমি তো বৃষ্টির মধ্যে সবাই শু পরতে পারবে না, কারণ ভিজে যাবে শুগুলো, আর আরোই হাঁটতে পারবে না, তো সেই জন্য একটু একটু সমস্যা হচ্ছিলো। বাট বাকিটা সমস্ত ঘোরাটা আমরা ভীষণ আনন্দ করেছি এখানে। আর আমার বোনের নিজস্ব কোনো ছাতা নেই, একবার বাবার ছাতা একবার মায়ের ছাতা যাচ্ছে, আর আমার কাছে এলে আমি শুধু তাড়িয়ে দিচ্ছিলাম না, আমার কাছে তুই আসবি না। আর এই বৃষ্টির মধ্যে এই উঁচু পাহাড় থেকে নিচের শহরটাকে দেখতে এত সুন্দর লাগছিল না, মানে জেনারেলি বৃষ্টি হলে আমরা বাড়ি থেকে বেরোতে চাই না, বাট বৃষ্টিতে পাহাড় যে এত সুন্দর লাগতে পারে, এত অপূর্ব ছিল ভিউটা। একটা নদী ছিল আর এই ভিউটা জাস্ট অসাধারণ ছিল, দারুণ লেগেছে। মানে এই ঘোরাটা আমাদের সবথেকে বেস্ট ঘোরা হয়েছে। আর এই ভিউটা ছোটোবেলাতে আমরা একটা সিনারি আঁকতাম, ঠিক পাহাড়ের মাথা থাকতো, নদী থাকতো আর ঘর বাড়ি থাকতো, ঠিক সেই রকম ছিল। তো আমরা পুরো আমরা উঠিনি মন্দিরে, আমরা জাস্ট চারিদিকটা একটু রাউন্ড হয়ে ঘুরে নিয়েছি, ঘুরে নিয়ে তারপরে আবার চলে এসেছি। আর বাবা বোনের হাত ধরে যাচ্ছিলো ওখানে কাকু কাকিমার সামনে, আর আমি আর আমার মা সর্বদা সবার পিছনে থাকি, কারণ আমি ভিডিও করি, আমার মা আমার সাথে থাকে, আমাকে বলে বলে দেয় এখানটা ভিডিও কর, ওখানটা ভিডিও কর, সেই জন্য আমরা সব সময়তে সবার লাস্টে দেখতে পাবে আমাদেরকে। আর সব মানুষদেরকে আগে আগে দেখা যায়, আর পুরো ভিডিওতে কোথাও আমার মুখ দেখা যায় না, কারণ মুখ দেখানো সম্ভব না, ভিডিও আমিই করি আর আমার ভিডিও করার জন্য কেউ থাকে না।
তো আমরা পুরো মন্দিরটার চারিদিকে এক পাক ঘুরে নিয়েছি। মানে আমাদের যেখানেই যাই আমাদের এটাই একটাই কাজ যে পুরো মন্দিরের চারিদিকটা গোল হয়ে ঘোরা, ঘুরে তারপর আবার আমাদের বাসে ফিরে যাওয়া। তো সেরকম আমরা ঘুরে নিয়েছি, ঘুরে নিয়ে এবার যাচ্ছি বাসের দিকে। মানে আমাদের বাস তো ওখানে স্ট্যান্ডে রাখা আছে, তো এখন এখানে হেঁটে হেঁটে যেতে হবে মিনি বাসের দিকে। আর আমাদের সাথে একজন গিয়েছিলেন, সম্ভবত উনি আমার জেঠু হন, তো উনিও ফেসবুকে লাইভ করছিলেন পুরো ওখানের যা যা হচ্ছিলো। তো সেরকম এখানে লাইভ চলছিলো, তো আমরা একবার ওনার লাইভটা দেখে নিলাম। তো তারপর লাইভ দেখা কমপ্লিট, চলো এখন ফিরে যাওয়া যাক। এবং আমাদের এখানে কিছু একটা ব্যাপার নিয়ে বাবা আর কাকুদের মধ্যে হাসাহাসি হচ্ছে, যেটা আমি জানি না, কারণ আমি সবার থেকে দূরে দূরে থাকি। আর এখানে বৃষ্টিতে ভিজে পুরো পাথরগুলো এত স্লিপ হয়ে আছে, হাঁটতে ভয় লাগছিলো। মাকে বলছি, মা তুমি সাবধানে এসো, কারণ আমার মা যদি একবার পড়ে যায় আমি মাকে আর টেনে তুলতে পারবো না। তো এবার আমাদের পুরো ঘোরা কমপ্লিট, চলো এবার গাড়ির দিকে যাওয়া যাক। এখন ওই ছোটো বাস খুঁজতে হবে। আর এই ছোটো বাসগুলোকে বলা হলো যেতে, বলছে না যাবো না, একদম স্ট্যান্ডের প্রথমে যে ছোটো বাসটা আছে তার কাছে যেতে হবে, সে আমাদের নিয়ে যাবে। তাকে আবার পুরো ভর্তি হতে হবে, মানে এখন বাসে গিয়ে বসে থাকতে হবে আমাদেরকে। তো সেটাই করার জন্য এখন যাওয়া হচ্ছে। এবং সবাই মাকে ফেলে চলে গেছে, আমি মায়ের জন্য একা একা দাঁড়িয়ে। আমি বলেছিলাম না আমার মাকে সবসময় ব্যাগ আর জলের বোতল নিয়ে দেখতেই পাবে, দেখো এখানেও পেয়ে গেলে দেখতে। ব্যাগ আর জলের বোতল আমার মা কখনো হাতছাড়া করে না, অলওয়েজ সাথে থাকে আমার মায়ের। আর আমাদের মতো এখানে আরও কিছু মানুষ ভিজতে ভিজতে দেখতে এসেছে। আর এখানে কিন্তু ছাতা ভাড়াও পাওয়া যাচ্ছিলো, তো যারা ছাতা আনেনি তারা ভাড়া নিয়ে ঘুরতে পারবে, দশ টাকায় একটা করে ছাতা। এটাই আমার মনে হয় বেস্ট, শুধু শুধু ব্যাগ ভারী করে না নিয়ে আসার থেকে একটা ছাতা এখান থেকে ভাড়া নাও, দিয়ে ঘোরো পুরোটা। অ্যান্ড ফাইনালি আমার দর্শন পাওয়া গেছে, আমি এবং আমার মা হেঁটে হেঁটে আসছি। আর কিছু একটা ব্যাপার নিয়ে আমার মা আর আমি দুজনে হাসছি, কী ব্যাপার নিয়ে আমি জানি না। তো তারপর এখানে আমরা গাড়িও পেয়ে গেলাম যাওয়ার জন্য, একটা গাড়িটাতে উঠেও গেছে অ্যান্ড গাড়িটা ফাইনালি আমাদেরকে স্ট্যান্ডে নিয়ে যাচ্ছে। আর এই মিনি বাসগুলো চাপার পরে যখন বাসগুলো যাচ্ছিলো দেখে যেন মনে হচ্ছিলো আমরা জঙ্গল সাফারিতে বেরিয়েছি, মানে মাঝখানে রাস্তা, দুদিকে জঙ্গল ভরপুর এবং মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আর জানলার ধারটা তো সবসময় আমার বোনই ক্যাপচার করে বসে থাকে, সেই জন্য ভিডিও করা আমার পক্ষে একটু কঠিন হয়ে যায়। বাট সব থেকে এই ঘোরাটা আমার কাছে মেমোরেবল ছিল। জীবনের প্রথমবার এরকম কোনো এক্সপিরিয়েন্স করলাম আমি, যেখানে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঘুরেও এতটা আনন্দ করেছি আমরা। সো আমাদের Puri vlog এতটা পর্যন্তই। পুরীর সমস্ত পার্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমরা পুরীতে কী কী করেছি না করেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।